হাওড়া বাঁইগাছি জগদীশপুর হাট লিলুয়া বালী-জগাছা ব্লক সার্বজনীন দুর্গোৎসব কমিটি পরিচালিত শ্রী শ্রী দুর্গাপুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বলো বলো দুর্গা মাতা কে, বলো বলো দুর্গা মাতা কে, বলো বলো দুর্গা মাতা কে।
ওই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অপারেশন সিঁদুর প্রসঙ্গ তুলে ধরে বলেন,
আপনারা জানেন যে অপারেশন সিঁদুর ভারতীয় সামরিক শক্তি তথা ভারতীয় শক্তির সবচেয়ে বড় একটা সাফল্য। আমরা একটা এমন দেশে বসবাস করি যে দেশ সামরিক শক্তিতে পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ, যে দেশ পৃথিবীর চতুর্থতম অর্থনৈতিক শক্তিশালী দেশ, যা কিছুদিনের মধ্যেই প্রধানমন্ত্রীর নেতৃত্বে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত হবে, যে দেশ পাকিস্তান আমাদের চিরশত্রু, যাকে আমরা দেশ বলে মনে করি না, একটা আবর্জনা। মোদিজির নেতৃত্বে আমাদের বাহাদুর সেনানীদের যোগ্য পরিচালনায় আমরা তিন তিনবার ভিতরে ঢুকে আমরা আমাদের শত্রু দেশকে পর্যুদস্ত করেছি। বাইশে ঘটনা, যে পহেলগামের ঘটনা, এই ঘটনা আপনারা সবাই জানেন যে স্বাধীনতার পরে অনেক জঙ্গি হামলা হয়েছে, তো এই প্রথমবার আমরা দেখেছি হিন্দু দেখে বস্ত্র সরিয়ে হিন্দু হিসেবে নিশ্চিত হওয়ার পরে ছোট শিশুকন্যা ছোট ছোট বোনেদের সামনে তাদের স্বামীদেরকে নৃশংসভাবে খুন করা হয়েছে। দেশের প্রধানমন্ত্রী বিহারে গিয়ে বলেছিলেন যে এর যোগ্য জবাব দেওয়া হবে এবং জঙ্গিদেরকে নির্মূল করা হবে। স্বাধীনতার পরে প্রথমবার তিনবার ভারত ঢুকে মেরেছে, অন্দর ঘুষকে মারা। এইবার একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজাহার জঙ্গি তার পুরো বংশকে নির্বংশ করেছে আমাদের এয়ারফোর্সের বাহাদুর সেনারা। তাই অপারেশন সিঁদুর দুর্গাপূজার থিম, সন্তোষ মিত্র স্কোয়ারই হোক আর বালি জগাছা সার্বজনীন দুর্গোৎসব হোক, আমাদের ভারতের শক্তির, হিন্দুস্তানের তাকতের, আমাদের শান, আমাদের মান, আমাদের গর্ব ভারতীয় সেনা, তাদের সাফল্যের যে প্রকৃষ্ট উদাহরণ তুলে ধরার জন্য এই ব্যবস্থা। রাষ্ট্রবাদ, দেশপ্রেম, জাতীয়তাবাদ এর মধ্য দিয়ে জাগ্রত হবে। আর মাননীয় পুলিশ বাবু, আপনারা দয়া করে আর বিরক্ত করবেন না শিল্পী আর আয়োজকদের।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।